বন্ধুরা, আমি সুমনা, আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা উঠে বাসি বাসি কাজ সব সারা হয়ে গেছে, আর খাবারও রান্না বসিয়ে দিয়েছি। দেখো দুই পাশে হাঁড়ি চাপানো, এক হাঁড়িতে ছোটো হাঁড়িতে হলো মেয়ের ভাত রয়েছে, আর বড় হাঁড়িতে আমাদের ভাত বসিয়েছি। আর হলো এই যে আমার সোনা মামাম তো সেই ভোরবেলা উঠেছে, আমরা যখন উঠেছি তখন উঠেছে। উঠে এই যে দুষ্টুমি খেলাধুলা এই চলছে সকাল থেকে, দৌড়াদৌড়ি। ওর খেলনা মেলনা যে কতবার আমার গুছাতে হয় দিনে ঠিক নেই, কিন্তু বাচ্চা বাচ্চা থাকলে এরকম হবেই, সেটা কোনো ব্যাপার না আমার। কিন্তু এক এক সময় এত হাঁপিয়ে যায় না, কারণ বারবার করে গুছে বারবার করে ঝুড়ি ধরে সব ফেলে দেয়। এই হচ্ছে ওর ডিউটি আর কি, আর আমার গোছানোর ডিউটি। তো চলো তোমাদের সামনে আবার পরে আসবো। তোমার দাদা ভাই গেলো বাজার করতে, বাজার করে এসে কাজে চলে যাবে। ভেবেছিলাম ভাত খেয়ে যাবে, কিন্তু ঘরে সব কিছুই বাড়ন্ত হয়ে গেছে, আলুও পর্যন্ত নেই। যদি আলুটা থাকতো তাহলে দুটো আলু সেদ্ধ দিলেও ও ভাত খেয়ে চলে যেতে পারতো, কিন্তু সেটা আর হবে না। কাজ থেকে এসেই ওর খেতে হবে। কি হয়েছে মা? কাজ থেকে এসে সেটা খেতে হবে, কি আর করা যাবে। তো বাজার নিয়ে আসুক, তারপর তোমাদের সামনে আসবো। ততক্ষণ একটুখানি মেয়েটাকে খাইয়ে নি, চোখ ডলছে দেখি ঘুমায় নাকি, পরে দেখা হচ্ছে।
দাদা ভাই বাজার থেকে আসার সময় দেখো পরোটা তরকারি নিয়ে এসছে। তো এটা খেয়ে আর কি কাজে যাবে, কারণ ও তো জানে ঘরে সবজি বাজার নেই, তো ওই জন্য এটা খেয়ে চলে যাবে, কারণ দেরি হবে আসতে।
আর বলো
আর কী কী বাজার এনেছে সেগুলো না শেয়ার করে দেখো গুছানো হয়ে গেছে। তো মোচা নিয়ে এসছে, মোচাটা প্লাস্টিকে মুড়িয়ে রেখে দিলাম।
ওষুধ খাওয়ার বলো
আর এদিকে লঙ্কা নিয়ে এসছে, পরে ছাড়িয়ে গোছাবো আর কি।
বলো
কুমড়ো, আর এদিকে হলো একটা আম নিয়ে এসছে, আর টমেটো।
কান
টমেটো ডাল এখন খেতে ভালোই লাগে না, আম ডাল যাও বা একটু ভালো লাগে।
পায়খানা হয়েছে,
আর পটল নিয়ে এসছে, আর হলো চিংড়ি মাছ নিয়ে এসছে।
পায়খানা ঠিক আছে,
তো বসে বসে এখন চিংড়ি মাছটা ছাড়িয়ে ফেলবো, আগে মেয়েকে ঘুম পাড়িয়ে নেবো, তারপর এদিকে তরকারি খাওয়া হয়ে গেল।
হ্যাঁ পায়খানা কবে হয়েছে?
তরকারি বলতে আর কি পরোটা খাওয়া হয়ে গেল। তারপর তোমাদের ভাই চলে গেল কাজে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে পটল আলুর তরকারি করবো হলো চিংড়ি মাছ দিয়ে।
তো তালি আছে না,
তো খানিকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি।
এখন কিছু খাইছি না খাইতে হয়?
চিংড়ি মাছের কি দাম এখন গো, প্রচণ্ড দাম বেড়েছে। আর চিংড়ি মাছের মাথায় দেখো ভেজে রেখে দিয়েছি, এর মধ্যে রসুন দিয়েছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে রেখে দিয়েছি।
খাওয়ার আগে তুমি করবে বাই হাতের তালুটা, বাই হাতের তালু
এটা এখন মিক্সিতে দেবো, বাটবো, তাহলেই হয়ে যাবে।
মায়ে দুবার মন্ত্র বেলুয়াতান,
আর এদিকে দেখো পটলের তরকারিতে চিংড়ি মাছ দেবো বলে সেটা পর্যন্ত ভেজে রেখেছি।
বাই হাতে বেলুয়াতা কষলে বাই হাতের তালু করবে,
আর এদিকে দেখো মেয়েকে স্নান করাবো, ওই জন্য তেল মাখিয়েছি। তোমার দাদাভাই চলে এসছে, বললো কাজ এখন নেই, দেরি হবে একটু, মানে খেয়ে দিয়ে তারপরে যাবে আর কি।
হাত ভিতরে নিয়ে
তো একদিকে ভালোই হলো, যতই পরোটা খাক না কেন ভাতের খিদে আর অন্য কিছু খেলেও কিন্তু ভাতের খিদে কিন্তু মেটে না।
না পাইলে খালি হাত, খালি হাত না, বাই হাতটা খালি হাত কষলাইয়া হাতটা ভিতরে নিয়ে
তো যাই হোক, এদিকে মেয়েকে তেল মাখিয়ে রেখেছি, ওর বাবা কিন্তু এসে জলের মধ্যে ওকে বসিয়ে দিয়ে দেখো স্নান করিয়ে নিচ্ছে।
তুমি বলবে পাইবেন কিছুই করবে
আমার একদিকে ভালো হলো, একটা কাজ এগিয়ে গেল।
হ্যাঁ,
তো স্নান করে নিয়ে আসলো, তারপরে আমি ওকে রেডিমেডি করিয়ে নিলাম আর খাইয়েও নিলাম।
দেবতা যদি না পাও তাহলে বাই হাতের তালু,
তারপর তোমাদের ভাই আমি একসাথে খেয়ে দিয়ে তারপর তোমাদের ভাই চলে গেল কাজে। আর আমি দেখো একবারে স্নান করে সব কিছু আর কি কাজ বাজ সেরে নিয়েছি, তারপরে কিন্তু তোমাদের সামনে আসলাম।
না বাই হাতের হ্যাঁ।
তো এখন জলগুলো ভরে নিচ্ছি, সব আর কি ফ্রিজে স্টোর করব।
যখনই ফাঁকা পাই তখনই স্টোর করি, কিন্তু চেষ্টা করি মানে থাকতে থাকতে রাখার। কিন্তু অনেক সময় না একটা বোতল থাকে, মানে পুরোপুরি যে ফাঁকা হয়ে যায় তা না, কারণ জল আমার রাখতেই হয়, কারণ তোমার দাদাভাই আসলে কিন্তু জল ছাড়া একটু থাকতে পারে না, মানে ফ্রিজের জল ওর লাগবেই আর কি।
ঘুমাবে ঘুমাবে, ঘুম পাড়াও। তাহলে তাহলে আবার কি মনে করে গেল?
মা মেয়েকে নিয়ে খেলা করছিল আর আমি খাওয়া দাওয়া করে নিলাম ওই ফাঁকে। আর মা দিয়ে গেল কচুর শাক, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, ফ্রিজে রেখে দিয়েছি, মানে শেয়ার করতে পারিনি তখন, কারণ ঝটপট করে খেয়ে নিলাম, কারণ মার সাথে মেয়ে খেলা খেলা করছিলো আর কি। তো ওই ফাঁকে কটা খেয়ে নিলাম। এখন আর কোনো অসুবিধা হয় না, যে কেউ থাকলেও কি না থাকলেও কি, মানে আমার অসুবিধা হয় না খাওয়াতে আর কি ওকে। তারপর নিজে খেতেও কোনো অসুবিধা হয় না, কারণ ও ছটপট ছটপট করে না, ওকে ফোন চালিয়ে দিলে ও ফোন দেখতে একটু চুপচাপ বসে বসে থাকবে, খেলা করবে। তো অভ্যাস হয়ে গেছে এখন। প্রথম প্রথম খুব অসুবিধা হতো মেয়েকে নিয়ে, তখন মনে হতো কি কেউ একটু যদি ধরতো তাহলে আমার এই খাওয়াটা কিংবা এই কাজটা আমার হয়ে যেত, কিন্তু এখন আর অসুবিধা হয় না। এখন ওকে দড়ি দিয়ে বেঁধে রাখি, দড়ি দিয়ে বেঁধে রাখি একটাই কারণ, দরজার বাইরে যদি না যেতে পারে সেই জন্য দড়িটা দিয়ে বেঁধে রেখে মোবাইল চালিয়ে দিয়ে যায়, ও কার্টুন দেখে খেলে, ওরমভাবে আমার বাইরের কাজ সব সারা হয়ে যায়। তো চলো বন্ধুরা, এখন সব কাজ বাজ সারবো। বাইরে আর কি এই যে সব মেলা রয়েছে সেগুলো সব তুলবো, তুলে নিয়ে সেগুলো সব ভাঁজ করবো। তারপরে মেয়ের এই যে খেলনা বাটি ছিটানো ছিল আর অনেকটা গুছিয়েছি, আর একটু সাইড করব, বিছানা বাটিও গুছাবো, এই যে সব এলোট পেলোট হয়ে রয়েছে সেগুলো সব গুছিয়ে নিয়ে চলো পরে দেখা হচ্ছে।
তো কাজ বাজটা তাড়াতাড়ি করে সেরে নিই, কারণ মেয়েকে তো যখন তখন নিয়ে আসতে পারে, এখন ওর তো ঠিক নেই, কান্না করে মানে করা শুরু হলে তাহলে তো দিয়ে যাবে। তো কাজ বাজটা সেরে রাখলে আমার সুবিধা, ওকে নিয়ে বসে থাকতে পারবো, না হলে একটা কাজের চাপ থাকলে না খুব অসুবিধা হয়ে যায়। তো দেখো জামা কাপড় শুকিয়ে গেছে, এখন সবগুলো আর কি নিয়ে যাচ্ছি ঘরে, এখন আর কি এগুলো সব ভাঁজ করে গুছিয়ে নেব।
মেয়ের খেলনাগুলো গুছিয়ে নিলাম, আর ওকে যে দড়িটা দিয়ে বেঁধে রাখি, কারণ আমার মেয়ে এত ছটপটে দরজার সামনে দিয়ে শুধু বেরোনোর চেষ্টা করে। আর ইট পাথর রয়েছে না বলো, ইটের ওপর মাথা পড়লে কি অবস্থা হবে, ওই জন্য দড়ি দিয়ে বেঁধে রাখি। ঘরের মধ্যে সব জায়গায় যে থাকতে পারবে, মানে বাইরে যেতে পারবে না আর কি। তো ওই জন্য ওই দড়িটাও প্লাস্টিকে করে ভরে রেখে দিই, কারণ ও আবার মুখে দেয় অনেক সময়, ওই জন্য। আর এদিকে আমি একটু টক দই বের করে নিলাম, একটু মানে ঠান গরমের মধ্যে না একটু ঠান্ডা ঠান্ডা দই খেতে কিন্তু ভালোই লাগে। আমার মতন কিন্তু কে কে টক দই খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। টক দই কিন্তু বেশিরভাগ মানুষেরই খায় না, সবাই মানে এমনি ঘোল করে ধরো, তারপরে চিনি দিয়ে সবাই এরমভাবে খায়। এমনি টক দই কিন্তু খুবই কম মানুষই খায়, সবাই মিষ্টি দইটাই বেশি ভালোবাসে আর কি। আমার বর যেরকম মিষ্টি দই কিন্তু খায়, কিন্তু টক দইটা খেতেই চায় না। আমি খুব জোর করে একের সময় আর কি খাওয়াই, কিন্তু খেতে চায় না, আর ভালো লাগে না খেতে। আর চলে আসলাম তারপরে একবারে সন্ধেবেলা, মেয়ে কিন্তু এসে মেয়েকে দিয়ে গেছে, মেয়ে ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে দিয়ে এখন সন্ধ্যের সন্ধেটা দিয়ে তারপরে এখন বসলাম মোচা ছাড়াতে। সন্ধে দিতে বলল কি, ওই যে ঘরে একটা ধূপকাঠি ধরায় আর কি, কারণ ঘরে কিন্তু আমার ঠাকুর নেই, আমার শাশুড়ি মার বাড়িতেই ঠাকুর রয়েছে, তো ওখানেই শাশুড়ি মা পুজো দেয়। আমি জাস্ট ঘরে একটা ধূপকাঠি ধরাই আর কি, কারণ আমার মেয়ে থাকে, তো যাই হোক এই কারণে। আর এদিকে দেখো মোচাটা ছাড়িয়ে রাখছি, রাত্রেবেলা করে ছাড়িয়ে রাখলে পচনটা এগিয়ে থাকবে। সকালবেলা আমি পেরে উঠি না, এই মানে মেয়ে নিয়ে এই কাজকর্ম সারতে সারতে না আমি মানে হাঁপিয়ে যাই, এত শরীর পরে খারাপ লাগে, মানে মানে কী বলতো কি সময়ের সাথে পেরে উঠি না, এই হচ্ছে কথা। তো যতটা পারি রাত্রেবেলা কেটে কুটে যদি গুছিয়ে রাখি না, সকালবেলা ঝট করে ঝটপট করে আর কি বসিয়ে দিলেই হয়ে যায়।
এখন সন্ধ্যে হয়ে গেছে, অনেক বেজে গেছে, এখন বাজে সাতটা ছাপ্পান্ন, আটটা বাজতেই গেল। তোমার দাদা এখনও কাছ থেকে আসেনি, সে সকালবেলা খেয়ে গেছে, দুপুরে খাওয়া এখনও হয়নি, এই জন্য মাথা গরমটা হয়ে যায়। বারবার বলি তোমার দাদাভাইকে খাবার নিয়ে যেতে, তোমার দাদাভাই শোনে না। আর যখন রাগে তেজে মানে কিছু বলি তখন খারাপ হয়ে যায় আর কি, কিন্তু কেন যে বলি সেটা আর বোঝে না। সারাদিনটা খেতে পারিনি, সকালবেলা খেয়েছে, শরীরটা কার না খারাপ করে। তো মেয়ে দিয়ে গেছে অনেকক্ষণ আগেই, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। হাই উঠছে, কারণ মেয়ে ঘুম থেকে অনেকক্ষণ হয়েছে উঠেছে। আমি এতক্ষণ মোচা কাটছিলাম, তোমরা তো দেখলে। পরে যে ছাড়িয়েছি, ছাড়িয়ে আবার কেটেও নিয়েছি, কেটে ফ্রিজে স্টোর করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করে নিই। কারণ মেয়ে উঠে গেছিলো, মেয়েকে কার্টুন চালিয়ে দিয়েছিলাম, মেয়ে কার্টুন দেখছিলো আর আমি বসে বসে কাজ করছিলাম। তো এটাই আর কি। তো এখন মেয়ের খাবারটা করা হয়ে গেছে।
মেয়ের খাবার এক্ষুনি মিক্সি করে নিয়ে আসলাম।
তো
মেয়ের খাবার একদিন তোমাদের সাথে শেয়ার করবো ওখানে ওকে আমি কী কী খাওয়াই আর কি। তো চলো এখন খাওয়াইনি। আর মেয়ে তো এদিকে দুষ্টুমি করছে, খেলা শুরু হয়ে গেছে। আর মেয়ে না বেশি গাঢ় খেতে পারে না, একটুখানি পাতলা করেই খাওয়ানোর চেষ্টা করি সোনামাকে আর কি।
ও সোনামা, তুমি খাবার তো? এটা কি হচ্ছে? যা পাবে সব মুখে দিতে হয়। একটু এদিকে দেখাও তো, একটু সবাইকে ভয় দেখিয়ে দাও তো। সব, ও বাবা, নাও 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 নাও। ওর এখন মুড ভালো নেই, ঘুম থেকে উঠেছে তো তাই যা বলবে সেটাই আর কি করতে হবে। চলো পরে কথা হচ্ছে, এখন এগুলো সরিয়ে কার্টুন চালিয়ে দিই, তাহলেই চুপচাপ হয়ে যাবে। নিয়ে খাওয়াই নি আগে।
ঘুমটা পাড়িয়ে থুয়ে কিন্তু বিকেলবেলা একটা কাজও সেরেছিলাম, সেটা তোমাদের শেয়ার করা হয়নি সাথে। তো দেখো এই কৌটোগুলো কিন্তু নোংরা হয়েছিল প্রচণ্ড, ওই জন্য মেজে নিয়েছি। তো ভেতরে কিন্তু কোটা কোটা কোটো চা পাতা মশলাপাতি রয়েছে, কিন্তু কি করবো ওপরটা খুব নোংরা হয়েছিল, ওই জন্য মেজে নিয়ে আসলাম। আর নুনের নুনের কৌটোতে নুন শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য একবারে কৌটোটা মেজে তারপরে এখন নুনটা স্টোর করে নিচ্ছি। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর অবশ্যই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতন সবাইকে টাটা।